বাবা মা বেঁচে থাকা সত্ত্বেও সন্তান বাবা মায়ের আদর থেকে বঞ্চিত। কি দোষ করেছিলাম সেদিন, কেন এমনটা করলে তুমি? তুমি কি পারলে আমার এই নিষ্পাপ বাচ্চাটার সাথে এরকম করতে? তুমি তো চাইলেই পারতে থাকতে। ভুল তো আমরা দুজনে করেছিলাম, এই নিষ্পাপ বাচ্চাটা তো ভুল করেনি, তাহলে আজ সে কেন বাবা মায়ের আদর থেকে বঞ্চিত? হ্যাঁ প্রিয় দর্শক, সম্পূর্ণ ঘটনাটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে তেমন খুব একটা ভালো নেই, মনটা বেশ খারাপ ছিল, কিন্তু হুট করে হাজবেন্ড ফোন দিয়ে বলল যে তুমি তাড়াতাড়ি রান্না বসাও, আমাদের বাসায় দুজন গেস্ট আসবে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছিলাম, বাসায় যা ছিল তা দিয়ে রান্নাটা করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকাল কিন্তু আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে একটা ছেলে একটা মেয়ে সম্পর্ক করছে ঠিকই, সম্পর্ক করার পর কিছুদিন গেলেই তারা বিয়েও করে ফেলে। বিয়ে করার দু তিন মাস হবে না, তারপরে বাচ্চা নিয়ে নেয়। বাচ্চা নেওয়ার এক দুই বছর যাবে না, সংসারে অভাব অনটন লেগেই থাকে। এরই মাঝে একে অপরের দ্বন্দ্ব সৃষ্টি হয়, প্রতিদিন সংসারে অশান্তি সৃষ্টি হতে থাকে, আর তারপরে ডিভোর্স পেপার চলে আসে। এই রে দুনিয়া, তোরাই ভালোবাসলি, তোরাই বিয়ে করলি, তোরাই আবার বাচ্চাও নিলি, কিন্তু মাঝখানে বাচ্চাটা কি দোষটাই করেছিল বোন? তবে মা এমন একটা জিনিস, মা তো সবকিছুই মানিয়ে নেওয়ার জন্য রেডি, কারণ তার বাচ্চাকে সে একা থাকতে দিতে চায় না। সে চায় বাবা মা দুজনের ভালোবাসা দিয়ে বাচ্চাটা বড় হোক, কিন্তু তার বাবার কথা, আমি তোমার সাথে ঘর সংসার করব না, তোমাকে আর রাখতে পারবো না। হাইরে বেড়া মানুষ। একটা বিয়ে কি ছেলে খেলা? বিয়ে করার সময় অবশ্যই মাথায় চিন্তা ভাবনা করেই বিয়েটা করবেন। বিয়ে করার সময় ভাববেন আমার সংসার হবে, আমার বাচ্চা হবে, আমার সংসার সামলাতে হবে। অভাব অনটন হয়েছে বলেই যে সংসারটা চুরমাচার করে ফেলবো এমনটা নয়। কিছু কিছু পুরুষ মানুষ তো আছে, বিয়ের আগেও যদি প্রেম করে থাকে, বিয়ের পরেও সেই আবার একই নারীর প্রতি আসক্ত থেকে যায়। কেন রে ভাই, এতদিন তুমি সংসার করছো, বাচ্চাও হয়ে গেছে, তোমার এসব করার কি দরকার বুঝলাম না। ঘরে সুন্দরী বউ রেখে পরনারীর দিকে না তাকালে কি হয় না? আবার অনেক মেয়ে মানুষ আছে যে তার ঘর সংসার সুখের সংসার রেখে সে অন্য ছেলে মানুষের সাথে সম্পর্ক করে। আমার মনে হয় এগুলো করা একদমই ঠিক না। যদিও বিয়ের আগে আপনারা অনেক কিছু করে থাকেন, কিন্তু বিয়ের পরে আপনাদেরকে একটা চিন্তা ভাবনা করতে হবে যে আমার একটা বাচ্চা আছে, আমার সন্তান আছে, আমার ফ্যামিলি আছে, তার জন্য হলেও আমাকে বেঁচে থাকতে হবে, তাদের জন্য হলেও আমাদের সংসারটাকে টিকিয়ে রাখতে হবে। এরকম করে কিন্তু শত শত বাচ্চা আজ রাস্তাঘাটে পড়ে থাকে, যেখানে সেখানে থাকে, শুধুই বাবা মা সুখের জন্য। আসলে একটা বাচ্চার কথা কখনো ভাবে না তারা। আমার তো ভেবে খুব খারাপ লাগছে। যদিও এটা একটা শোনা গল্প, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তবে এরকম ঘটনা শত শত মানুষের মধ্যে হচ্ছে, নিজের আত্মীয় স্বজনদের মাঝেও চোখে দেখা এরকম ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। আজ বাবা মা বেঁচে থাকার পরও বাচ্চারা এতিমের মতো হয়ে বেড়াচ্ছে। কেন?
যার এই দুনিয়াতে বাবা মা নেই তারাই বুঝবে এই দুনিয়াটা চলা কতটা কঠিন, কতটা কষ্টের। তো আজকে আপনাদেরকে এটাই বলতে চাই, আপনাদের সুখের সংসারটাকে টিকিয়ে রাখার চেষ্টা করুন, সুন্দরভাবে চলার চেষ্টা করুন, অতীতকে ভুলে যান, বর্তমান নিয়ে সুখে থাকার চেষ্টা করুন। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটি। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা ফলো দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।